পানি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইউটিউব বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। যে যেখান থেকে আজকের এই লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, পিছিয়ে যা, ছাপাস কে, পিছিয়ে যা, ঘোর ঘোর, আজিয়াত ঘোর, পিছিয়ে যা, ঘুরে পিছিয়ে যা, যা ওদিকে। আমার ইউটিউব না ব্যাক ক্যামেরা যায় না লাইভে। চাপ সাফে লাভ হলো কি লাভ করতে হ্যাঁ নয় নেই। হ্যাঁ পড়েন, তাতে সবক ইয়াদ করেন, সবাই সবক দিতে হবে। পর যারা এখনো লাইভে জয়েন হন নাই তাড়াতাড়ি অবশ্যই দ্রুত জয়েন হয়ে যান। অল্প কিছু সময় লাইভ করব এবং চলেও যাব। অনেক দিন পরে লাইভে আসলাম। আলহামদুলিল্লাহ ইতিমধ্যে একজন ভাই জয়েন হয়ে গেছেন। তো ভাইজান, আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তাহমিদ জোরে বড়, অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করবেন সবাই, অবশ্যই একটা করে কমেন্ট করবেন। পিছে ব্যাক ক্যামেরা লাইভ দেওয়া যাবে? তোর মাহফিলে গিয়া লাইভ দিতাম, পিছে ব্যাক ক্যামেরা লাইভ দেওয়া যায় না। পিছে ব্যাক ক্যামেরা লাইভ দিতে গিয়ে পরে যে মারাটা খাইলাম, কতদিন লাইভ করা লাইভ করতে পারিনি। চ্যাট জিপিতে জিগায় জিগায় দিছি, এক মাসের মতো লাইভ স্ট্রিম বন্ধ ছিল। আলহামদুলিল্লাহ ইতিমধ্যে চোদ্দ জন জয়েন হয়ে গেছে, চোদ্দ জন হয়ে গেছে ওরা।
কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই লাইভটা কমেন্ট করবেন একটা করে। কে কে আমার লাইভটা কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট করবেন। ইনশাআল্লাহ চেষ্টা করবো প্রতিদিন লাইভ করার মতো। হ্যাঁ দিমন মানে হ্যাঁ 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 ভাইজান কেমন আছেন? গেম খেলা কি হারাম? গেম খেলা হারাম বলতে এখন গেম কোন গেম, যেটা আমাদের মাসলাকগত অবস্থা যেটা আছে হচ্ছে সেটা হচ্ছে ভাই গেম খেলা হারাম হাতের মাধ্যমে, আঙ্গুলের মাধ্যমে যে গেমগুলো খেলা হয় ওগুলো হারাম। হ্যাঁ অবশ্যই হারাম, এগুলো হারাম ডাইরেক্ট, এটা কোনো সন্দেহ নেই। হাতের মাধ্যমে যে গেমগুলো খেলা হয় ওগুলো হারাম, আঙ্গুলের দ্বারা। এখন আপনি ফ্রি ফায়ার বলতে পারেন, পাবজি বলতে পারেন, পরে লুডো খেলতে বলতে পারেন, পরে আপনার যত গেম আছে আর কি সব গেম হারাম। হুম অবশ্যই হারাম। ধন্যবাদ প্রিয় ভাই কমেন্ট করার জন্য। আর কারো কিছু জানার থাকলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানান। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই আপনার ঠিকানা। আমি ফ্রি ফায়ার খেলি, এটা কি হারাম? অবশ্যই এটা সবচেয়ে বড় হারাম ভাই। আপনি ফ্রি হুজুর ফ্রি ফায়ার খেলা হারাম না? ফ্রি ফায়ার খেলা অবশ্যই হারাম, কারণ হচ্ছে গেম তো হাত দিয়ে খেলতে হয়, হ্যাঁ এই জন্যই তো হারাম। গেম হাত দিয়ে যেহেতু খেলতে হয় এই জন্যই হারাম, কারণ আল্লাহ তাআলার একটা নিয়ামতের সবচেয়ে বড় নিয়ামত একটা হচ্ছে আপনার আঙ্গুল। আঙ্গুল আল্লাহ তাআলা যে করগুলো দিছে, দেখেন এই যে এখানে যে করগুলো আছে এক দুই তিন চার, এক একটা আঙ্গুলে চারটা করে কর। তো এই চারটা গুলো কর থেকে আপনি তাসবিহ জপেন, এগুলো দেওয়া হয়। আঙ্গুল তো আপনার বিভিন্ন আলাদা নিয়ামত, গেম খেলার জন্য অযথা নষ্ট করার জন্য দেয় না। I am Lipon, আমি যশোর থেকে দেখতেছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, আপনাকে জাযাকাল্লাহ, আপনাকে অনেক ধন্যবাদ। যারা কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটা করে কমেন্ট করে জানাবেন। সকলের ওদিকে কি অবস্থা, শীতের কি অবস্থা আপনাদের এখানে? আমাদের এখানে তো প্রায় শীত পড়ে দেখা যায় মাগরিবের পর, আসরের পরে, বেশিরভাগ ফজরের পর থেকে একটা শীতের একটা আভাস পাওয়া যায় আমাদের এখানে নারায়ণগঞ্জে, ঢাকায়। তো আপনাদের যশোরের শীতের কি অবস্থা ভাইজান একটু অবশ্যই জানাবেন, শীতের কি অবস্থা। আজকে শুক্রবার আপনার দিনটা কেমন কাটলো? আজকে আপনার দিনটা শুক্রবার কেমন কাটলো তো অবশ্যই অবশ্যই আপনি আমাদেরকে জানাবেন। আপনার বাসার সবাই কেমন আছে, আপনার প্রিয়জন, আপনার বাবা মা, আপনার ভাই বোন, আপনার ওয়াইফ, আপনার ছেলে মেয়ে সবাই কেমন, অবশ্যই অবশ্যই জানাবেন। আর কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন, আর কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। একুশ জন তাড়াতাড়ি তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান। দেখতে থাকি আমি আর কমেন্টগুলো পড়তে থাকি। কমেন্ট করেন, কমেন্ট করেন সবাই, একটা একটা করে কমেন্ট করে যান। আমি এখন আছি মাদ্রাসাতুল জামিয়া ইসলামিয়া দাইমিয়া মাদ্রাসা। আপনারা সকলেই জানেন আমি এখানে বিগত অনেক বছর খেদমতরত অবস্থায় আছি। আমি কিন্তু আমার কিন্তু আমরা মোবাইলে আঙ্গুল দিয়ে চালাই, এটাও কি হারাম ভাই? এটা তো আমরা প্রয়োজনে চালাই, আমাদের ফোনের তো প্রয়োজনে চালাই আমরা, ঠিক আছে? যেমন আজকে যদি আমি লাইভে না আসতাম, আপনি আঙ্গুল, আমি তো লাইভে আসছি আঙ্গুল দিয়েই তো, ঠিক না? আমরা তো লাইভে আসছি আঙ্গুল দিয়ে, আমরা আঙ্গুল দিয়ে তো খাবারও খাই। আমাদের শুধু হাত এই পর্যন্তই, কবজি যদি আমরা ই না করি, আমি কবজি যদি যদি আমরা মুট না করি, আমরা খাবার খেতে পারবো? খাবার খাওয়া সব অসম্ভব, অসম্ভব। আর সেটা হচ্ছে ফোন চালানো আমাদের এটা প্রয়োজনীয় কাজ, এটা তো আমাদের অনর্থক কিছু না। ফোন আপনার প্রিয়জন প্রয়োজন যাদের আছে তাদের খোঁজ খবর নেওয়ার জন্য। আজকে আপনি ছিল দেখি বিদেশে কমেন্ট করে এবং জানতে পারছেন। যদি এটাই যদি হারাম হয়ে যেত তাহলে আল্লাহ তাআলা দিতেন না। আগে তো গেমস ছিল না, আগে তো আপনাদের, আগে যখন আমাদের ইয়েরা ছিলেন, বাড়ি দেন আওয়াজ দেন না, কাপড়ের আওয়াজ দেন। আজ থেকে আপনার দশ পনেরো বছর বিশ বছর আগে যান, তখন কি ফোনের এতটা চাহিদা ছিল? ফোনের তো এতটা চাহিদা ছিল না। আর গেমসে কোনো মানুষ নাম চিনতো? গেমস তো ছিল না ভাইজান। আশা করি আপনাকে বোঝাইতে পারছি আমি। হ্যাঁ, সবাই যুক্ত হয়ে যান, সাবস্ক্রাইব একটা করে সাবস্ক্রাইব করে যাবেন ইনশাআল্লাহ, আর একটা করে লাইক দিয়ে যান। আর অল্প সময় লাইভ করবো, আর অল্প সময় লাইভ করবো। কারো কিছু জানা থাকলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানান, কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট করে জানান। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ ফি হায়াতি। অনেকে যুক্ত হয়ে যাচ্ছে, অনেকে যুক্ত হয়ে যাচ্ছে, সবাই বেশি বেশি করে একটা একটা কমেন্ট করে যায়, একটা কমেন্ট করে যায়, ভাই আপনি কি কোরআন শরীফ কয় পারা? আর ভাই আপনি কোরআন শরীফে কয় পারা? মানে ভাই আপনার প্রশ্নটা বুঝতে পারলাম না ভাই, অবশ্যই কমেন্টটা আবার করবেন। আমি কোরআন শরীফে কয় পারা মানে কি বোঝাতে যাচ্ছেন আপনি? আমি কোরআন শরীফে হা কয় পারা হেফজ করেছি নাকি কোরআন শরীফ কয় পারা পড়েছি, এটা জিজ্ঞেস করতে যাচ্ছেন? যদি এটা জিজ্ঞেস করতে চাচ্ছেন তাহলে আমি বলবো আমি কোরআনের একজন হাফেজ, আমি কোরআন সম্পূর্ণ ইয়াদ মুখস্থ করেছি। হ্যাঁ, আপনি যদি কমেন্টটা ভালো মতো বুঝিয়ে বলেন তাহলে অবশ্যই আপনার রিপ্লাই আপনি পেয়ে যাবেন।
আমি একজন মাদ্রাসার ওস্তাদ, জামিয়া ইসলামিয়া দাইমিয়া মাদ্রাসার একজন ওস্তাদ হিসাবে আছি। আপনারা সবাই জানেন বাংলাদেশে ওয়াইজিনের মধ্যে অন্যতম একজন ওয়াইজিন, প্রখ্যাত আলেমে দ্বীন এবং সমুদ্র বিবাড়িয়ার সন্তান আলহাজ মাওলানা কামালউদ্দিন দাইমি সাহেব হুজুরের মাদ্রাসার খেদমতরত অবস্থায় আমি আছি আজকে বিগত অনেক বছর। আসসালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাইজান কেমন আছেন? আহ, দেখছো সেই যে ফোনে সমস্যাটা, ফোন।